আচ্ছা, আপনি চাইলে কিন্তু আপনার পাঁচ থেকে সাত বছর আগের হারিয়ে যাওয়া যে ফোন নাম্বারগুলো আছে, ফোন নাম্বারগুলো এখান থেকে ইনস্ট্যান্ট খুঁজে বের করতে পারবেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক থেকে। এবং এটা পাওয়ার জন্য আপনি সরাসরি আপনার যে ফেসবুক আইকন আছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পর আপনার যে সেটিং আছে প্রোফাইলের, প্রোফাইলের সেটিংয়ে ক্লিক করে দেবেন। প্রোফাইলের সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনি যে কাজটা করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, এখান থেকে চলে যাবেন একটু নিচে। তারপর এখানে দেখতে পারবেন আপনার ইউ ইনফরমেশনের একটা আইকন আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাসেট your information এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে, এখান থেকে এই যে আপনার পার্সোনাল ইনফরমেশন আছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সরাসরি আপনি চলে যাবেন একটু নিচে, your address বুকের মধ্যে একটা ক্লিক করে দেবেন। Your address বুকের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের এরকম এক ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার টোটালি হচ্ছে আমার ডিলিট করা আপনার একশো সাতষট্টিটা নাম্বার এখানে শো করতেছে। এখান থেকে আপনি যে ফোন নাম্বারগুলো সবগুলো ফোন নাম্বার এখানে দেখতে পারবেন। ধরেন যে আপনার এই যে ফোন নাম্বারটা আপনার লাগবে, এটা কিন্তু সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে দেওয়া নাই। আপনি এই যে অ্যারো চিহ্নটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তাহলে আপনি এখান থেকে ফোন নাম্বারটা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এবং এটা কার নাম্বার তার কিন্তু নাম দেওয়া এখানে আছে, এই নামটা দেখে আপনি ফোন নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। এবং এরকম নিত্য নতুন ভালো ভালো আপডেট পেতে আমাদের যে চ্যানেল আছে এটা আপনার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।